আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's Mom Cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজার একটা পাউন্ড কেক। কোনো রকম মেজারমেন্ট কাপ ছাড়া শুধুমাত্র ঘরোয়া উপকরণ দিয়ে এই মজাদার পাউন্ড কেকটা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যায় কিভাবে আমি এই পাউন্ড কেকটা তৈরি করছি। এজন্য এখানে আমি প্রথমে তিনটা ডিম নিয়েছি। যেহেতু আমি পাউন্ড কেক তৈরি করছি সেক্ষেত্রে ডিমের সাদা অংশ আর হলুদ অংশ আলাদা করার কোনোই দরকার নেই। এখন দিয়ে দিব আমরা যে কাপ দিয়ে রেগুলার চা খাই সেই কাপের দুই কাপ পরিমাণ চিনি। এখানে আমি লাল চিনিটা ব্যবহার করেছি, আপনার চাইলে সাদা যে ছোট দানাযুক্ত চিনিটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। এখন একটি হ্যান্ড বিটার দিয়ে আমি চিনিটা ভালোভাবে গলিয়ে নিব। আপনারা চাইলে এই কাজটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে একটু সময় লাগবে। যেহেতু আমার কাছে হ্যান্ড বিটার আছে তাই আমি হ্যান্ড বিটার দিয়ে চিনিটা ভালোভাবে গলিয়ে নিচ্ছি। কিছুক্ষণ বিট করার পর চিনিটা প্রায় গলে গেছে, আর এ পর্যায়ে ডিমের কালারটা চেঞ্জ হয়ে একটু ফোমি ভাব হয়ে এসেছে। আর এ পর্যায়ে অবশ্যই আপনারা হাত দিয়ে একটু চেক করে নেবেন চিনিটা ভালোভাবে গলেছে কিনা। আমার চিনিটা গলিয়ে নিতে প্রায় পাঁচ মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের একটু সময় কম বা বেশি লাগতে পারে। এখন বিটারটা অফ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ অথেন্টিক ভ্যানিলা এসেন্স। আমি এখানে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। যে কাপ দিয়ে চিনি মেপে দিয়েছি সেই কাপের পৌনে এক কাপ পরিমাণ রান্না করার সয়াবিন তেল। এখানে এক কাপ পরিমাণ তেল ব্যবহার করা যাবে। এখন হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, শুধু ভালোভাবে মিশে গেলেই হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি যেই কাপ দিয়ে চিনি তেল এগুলো মেপে দিয়েছি সেই কাপের তিন কাপ পরিমাণ ময়দা। অবশ্যই আলতোভাবে ময়দাটা নেওয়ার চেষ্টা করবেন, চেপে চেপে নেবেন না। হাফ চামচ পরিমাণ লবণ, চায়ের চামচের এক চামচ পরিমাণ বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডারটা ব্যবহার করেছি, বেকিং সোডা না। এখন ভালোভাবে একটু চেলে নিচ্ছি। আর পাউন্ড কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে কেকটা অনেক সফট হয়। চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি বিটারের কাঁটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি।
ময়দার যেন কোনো দানা দানা ভাব না থাকে সেদিকে খেয়াল করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখন একটি স্প্যাচুলার দিয়ে আরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যদি নিচের অংশ ভালোভাবে না মিশে থাকে সেক্ষেত্রে এটা ভালোভাবে মিশে যাবে। আর আমার কেকের ব্যাটারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পরিমাণ গাঢ় বা পাতলা করেছি। আমি যে ডিমগুলো নিয়েছি সেই ডিমগুলোর সাইজ কিন্তু বেশ বড় ছিল, তাই এখানে কোনো এক্সট্রা লিকুইড দুধ ব্যবহার করতে হয়নি। আপনারা যে ডিমগুলো ব্যবহার করবেন সেগুলোর সাইজে যদি একটু ছোট হয় তাহলে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ ব্যবহার করবেন। কেকের ব্যাটারটা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে না, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পরিমাণ একটা ক্রিমি ভাব হয়েছে। মিশে নেওয়া হয়ে গেলে এখন এই পাউন্ড কেকের মোল্ডে কেকের ব্যাটারটা সম্পূর্ণ ঢেলে নিব। এখন চুলাতে বেক করে নিব। চুলায় একটি হাঁড়ি দশ মিনিট হাই হিটে প্রিহিট করে নিয়েছি। কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এক ঘন্টার মতো। এক ঘন্টা পর ফিরছি। যেহেতু আমি যে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখেছিলাম সেটা কেকে লেগে যাওয়ার সম্ভাবনা ছিল, তাই ঢাকনাটা আমি চেঞ্জ করে দিয়েছি। এক ঘন্টা পর কেকটা চেক করে দেখছি। একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি, কাঠিটা ক্লিন এসেছে, এর মানে আমার কেকটা হয়ে গেছে। এখন উঠিয়ে নিব। উঠিয়ে সাথে সাথে এখানে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আমরা বেকারি থেকে যে কেকগুলো কিনে আনি সেগুলো কিন্তু উপর দিয়ে একটু ভেজা ভেজা ভাব থাকে, এই জন্য আমি সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ চিনি আর তিন টেবিল চামচ পানি দিয়ে আমি এই সুগার সিরাপটা তৈরি করে নিচ্ছি। এই সুগার সিরাপটা দেওয়ার কারণে কেকটা অনেক সফট থাকবে। সুগার সিরাপটা দেওয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা করার জন্য। বেশ অনেকক্ষণ সময় অপেক্ষা করার পর কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটি ছুরির সাহায্যে চারো সাইড ছাড়িয়ে নিচ্ছি। এখন আনমোল্ড করে নিব। কেকটা কিন্তু আনমোল্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে। যেহেতু আমি চুলায় বেক করেছি, নিচে চারো সাইডে সবগুলোতে কালার এসেছে, কিন্তু উপরটাতে অতটা কালার আসেনি। কালার না আসলে কি হবে, খেতে কিন্তু স্বাদে একটু কম হয়নি। আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই কেকটা তৈরি করে বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তা হিসেবে কিন্তু দিতে পারেন। ঘরেই স্বাস্থ্যসম্মতভাবে এই মজাদার পাউন্ড কেকটা তৈরি করে নেওয়া যায়।
আর বিশ্বাস করেন, একবার ঘরে এভাবে কেক তৈরি করে খাওয়ালে বাহির থেকে আর বাচ্চারা কিনে খেতে চাইবে না।
আমি একটা কেক ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ সফট হয়েছে। খুব সহজে এই মজাদার পাউন্ড কেকটা তৈরি করে নিতে পারেন, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। বাসা অবশ্যই একবার ট্রাই করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।